Hello friends, welcome to my new video. সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাবা বাজারে থেকে চলে এসেছে আর অনেক ঢেঁকি শাক নিয়ে এসেছে, আরও অনেক রকম সবজি এনেছে। তো মা বলল আগে শাকগুলো একটু কেটে দিতে। তো শাকটা কেটে দিয়ে তারপর আমি ফ্রেশ হয়ে এসে খেয়ে নিয়েছিলাম। এবার দুপুরবেলা মা বলল এই মাছটুকু কেটে দিতে। তো এটা ছিল বৈরালি মাছ। তো আমি মাছ কাটতে যদিও অত ভালোবাসি না, তবু মা বলেছে তাই আমি মাছ কাটতে বসে পড়েছি। তো আমার এই কটা মাছ কাটতে অনেকটা সময় লেগেছিলো। তারপর আমি স্নান করে চলে এসেছি। তো স্নান করে আগে আমি ক্রিমটা দিয়ে দিলাম। এবার চুলটা চিরুনি করবো। আর এদিকে লাড্ডু একটু কান্নাকাটি করছিল, ও ঘুমাবে। তো আমি চুলটা একটু কেটেছি আর চুলটা একটু কালার করেছি। তো বলো কেমন লাগছে? তো তাড়াতাড়ি যাই, লাড্ডুকে ঘুম পাড়াতে হবে। আর তারপরে সুজয়ও খিদে পেয়ে গেছে, ওকে খেতে দিতে হবে। তো এই তো আমার লাড্ডু ঘুমিয়ে গেল, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এবার আমরা কিছুক্ষণ পরে খেয়ে নেব। তখন প্রায় দুটো পার হয়ে গেছিলো। তো সুজয় একটু খিদে পেয়ে গেছিলো, তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম খিদে পেয়েছে? তো বলছে না, এখনও খিদে পাইনি। তো তারপরে আমি একটু সিরিয়াল দেখতে বসে পড়লাম। দুটোর থেকে স্টার জলসায় ইষ্টকুটুম সিরিয়ালটা শুরু হয়। তো আমি সেই সিরিয়ালটাই দেখতে বসে পড়েছি আর আমি মন দিয়ে সিরিয়ালটা দেখছিলাম। তো সিরিয়াল দেখতে দেখতে ততক্ষণে লাড্ডু ঘুম থেকে উঠে গেছে। তারপরে আমরা সবাই মিলে খেতে বসে পড়ে গেছি। তো মা আজকে অনেক কিছু রান্না করেছে, কি কি রান্না করেছে আমি সেটা আমার ভিডিও করা হয়নি। বাপের বাড়িতে এই শুয়ে বসে কাটানো দিনগুলো খুবই ভালো লাগে। বাড়ি যাওয়ার পরে এই দিনগুলো খুব মিস করব। তারপরে সন্ধেবেলা মা, আমি আর লাড্ডু একটু খেলাধুলো করছিলাম। তো আমরা ভীষণ আনন্দ করছিলাম। আর দুদিন পরে বাড়ি যাব এটা ভাবতে আমার খুব কষ্ট হচ্ছিলো। বাড়ি গিয়ে এই দিনগুলোর কথা খুব মিস করব। তো কিছু করার নেই, মেয়েদের জীবন। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা।